আসসালামু আলাইকুম। জৈনা বাজার থেকে কাওরাইদ রোড, বিশাল বড় রানিং রোড। মাত্র জৈনা বাজার থেকে আনুমানিক 5 কিলো সামথিং হবে দূরত্ব। ওই যে একটা বিল্ডিং বাসা দেখা যায়, ওইটা থেকে আরও 30 ফিট সামনের দিকে খুঁটিগাড়া আছে। আমরা সরজমিনে আসলে দেখাবো। মুখটা মোটামুটি 100 ফিটের মতো আছে দেখা যায়, পিছনে গিয়ে একটু কমে যাবে আবার। এই যে এখান দিয়ে যে একটা পিলার পরে আছে ছোট, এইটুকু হচ্ছে মুখ। এভাবে ওই যে পিলার দেখা যায়, সীমানা নির্ধারণ করা পিলার দিয়ে। এখানে 17 বিঘা জমি আছে, সম্পূর্ণ চালা জমি, একদম এক লেভেলের উঁচা জমি। জমিটা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব। ভিতরের দিকে যাব এখন আপনাদেরকে নিয়ে। আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ থাকবে। এই যে আমরা সামনের সাইড দেখাইছি, প্রায় 100 ফিট মুখ। এই যে পিলারগুলো আসছে, এই যে এই বরাবর, অর্থাৎ এইখান থেকে আমি যেখানে দাঁড়ায় রয়েছি এখানে 50 ফিট হয়ে গেছে, সামনে 100 ফিট, দুই পাশ থেকে ত্রিভুজের মতো হইয়া পিছনের দিকে চলে আসছে। এখানে আছে 50 ফিট মুখ, 50 ফিট মুখ। ওই যে পিলার, এই যে পিলার, এই পিলার থেকে এই যে পিলার, এই পর্যন্ত এসে 50 ফিট হয়ে গেছে। এইভাবে আমাদের জমিটা ভিতরে, প্লটের মূল জমিটা হচ্ছে ভিতরে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা মিল ইন্ডাস্ট্রি করতে চান, বড় রাস্তার সাথে বড় বড় লরি দিয়ে মাল ক্যারি করবেন, তাদের জন্য এই জমিটি সর্বোত্তম এবং উৎকৃষ্ট মানের জমি আমরা মনে করি। তো এখানে দেখা যাচ্ছে ডিমার্কেশন করা, তারের বেড়া, পিলার গেড়ে তারের বেড়া দেওয়া রয়েছে। জমি সম্পূর্ণটা চালা। এক নজরে সম্পূর্ণ জমিটা দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে এইভাবে। এই পাশ দিয়া একটু কম, এই পাশ দিয়ে এই যে দুইটা খুঁটি একসাথে দেখা যায় এই পর্যন্ত, এখান দিয়ে কাছে এইভাবে ভিতরের দিকে অনেক বড় বিশাল সাইজের জমি, শুধু চালা জমি বেশি। শুধু চালা জমি দেখাবো না, কিছু ধানি জমি আছে সামথিং, হ্যাঁ অল্প নিচা, একদম চালা জমির লেভেল থেকে 2-3 ফিট আনুমানিক নিচা হবে এগুলো। এই পাশে চালা জমিনের পাশাপাশি অল্প একটু ধানি জমি আছে। এই যে পিলার সহ দেখা যাচ্ছে, এই পিলার পর্যন্ত অল্প জমি, খুবই সামান্য। এখানে জমি আছে টোটাল 18 বিঘা, সম্পূর্ণটা 18 বিঘা জমি। ওই যে খুঁটি দেখা যায়, চতুর্পাশেই খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা।
একজন মালিক, তার ক্রয়কৃত জমি, অর্থাৎ ক্রয় সূত্রে মালিক, বিভিন্ন মালিকের কাছ থেকে কিনে সে এখন একক মালিক। যে কোনো কারণবশত ল্যান্ডটি সেল করে দিবে। উনি অনেক ফিউচার নিয়ে, স্বপ্ন নিয়ে ল্যান্ডটি ক্রয় করেছিলেন। আমি আবারও বলি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জৈনা বাজার থেকে মাত্র ৫ কিলো দূরত্বে আজকের আমাদের এই জমিটির অবস্থান। এই যে সম্পূর্ণ জমিটি আবারও দেখাই, ওই পাশে ঝোপঝাড়ের জন্য দেখানো যায় নাই। এই যে এই জমিটা, এটা পুরাটা জমি, ওই যে সীমানা বাউন্ডারি করা দেখা যাচ্ছে। এই তাল গাছগুলো সব সহ এখান দিয়ে যে যতখানি দেখা যায়। এটা হচ্ছে পশ্চিম পাশ, সূর্যের আলো দেখলে বুঝতে পারবেন। আমরা ভর দুপুর প্রায় 3:30 বাজে এখন আনুমানিক। এই যে সীমানার বাইরে একটি বাড়ি দেখা যাচ্ছে। এই এলাকাটা সম্পূর্ণ এক লেভেলের এলাকা। এই যে আমরা এখান দিয়ে চলে আসছি মেইন রোড থেকে, সোজা আমরা এখানে এভাবে চলে আসছি। মোটামুটি ভালোই মন মুগ্ধকর, খুব চমৎকার জমি, ভালো লাগতেছে। আপনারা যখন জমিটা ভিজিট করবেন আশা করি ইনশাল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। জমিটা অনেক সুন্দর, পরিপাটি একটি প্লট। যেই প্লটটি ক্রয় করার জন্য আপনারা খোঁজাখুঁজি করতেছেন, বড় রাস্তার পাশে ওচা জমি। এই যে এদিকে যত ঝোপঝাড় দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে ওচা জমি, যার কারণে ঝোপঝাড় বুঝতেই পারতেছেন বর্ষার সিজন, বৃষ্টির পানি পাওয়ার পরে ঝোপঝাড়ে ভরপুর হয়ে গেছে। এবং এই যে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি আবার ভিতরের দিকে চলে গেছে, ওই চালাটা সহ। সম্পূর্ণ জমিটা তো আর একবারে দেখানো সম্ভব না, তবে যতটুকু বোঝার জন্য দেখানো প্রয়োজন সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আশেপাশে কোনো একদম নাল জমি যেটাকে বলে, সর্বোচ্চ নিচা জমি আশেপাশে নাই। এই যে এই পাশটা হচ্ছে একটু কিছুটা ধানি জমি, অল্প কিছু। এই যে সীমানা ঘেঁষে সীমানাটা এভাবে চলে গেছে এইটা চালার উপরে। এটা হচ্ছে সম্পূর্ণটা চালা। এই যে জমিগুলো সবগুলো জমি সহ আমরা পরবর্তীতে আপনাদের প্রয়োজন হইলে আমরা জমি আরও চেষ্টা করব বাড়ায় কিনে দেওয়ার জন্য। এখন 18 বিঘা জমি আছে, আপনারা নিতে পারেন, সব চালা জমি। এই যে বাউন্ডারি সীমানা, এটা হচ্ছে আরেক প্লট, এটা অন্য মালিকের প্লট। এই যে এইভাবে এই বরাবর গিয়ে জমিটা এই যে এখান থেকে ওই যে একটা কলা বাগান দেখা যাচ্ছে, ওই কলা বাগানটা পর্যন্ত সীমানা, ওই কলা বাগানটা অন্য প্লট, ওই কলা বাগান পর্যন্ত সীমানা। এই দিক দিয়ে ওই যে একদম কলা বাগানে ওনারা এখানেও বড় প্লট, ওই তাল গাছগুলো দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণটা কলা বাগানের সীমানার সাথে ঘেঁষে এই জমির সীমানা শেষ, এবং ওই অন্য পাশে যে বড় গাছগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে সম্পূর্ণ সীমানা। এবং আমরা এই যে এখান দিয়ে হেঁটে এসেছি এই জায়গাটিতে আপনাদেরকে দেখানোর জন্য। সুতরাং যাদের উঁচা জমি মিল ফ্যাক্টরি করার জন্য প্রয়োজন, আমরা অবশ্যই অনুরোধ করব, জমিটি অনেক ভালো, অনেক সুন্দর, রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ দিতে পারবো। এই অঞ্চলে যেগুলো বাড়ি করার জন্য জমি সেল করা হয় সেই জমিগুলো কমপক্ষে ৮ থেকে ১০ লাখ টাকা প্রতি কাঠায় বিক্রি হয়। সুতরাং বুঝতেই পারতেছেন জমির রেজুলেশন প্রাইস আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব। একদম সম্পূর্ণটাই উঁচা, সম্পূর্ণটাই উঁচা পরিপাটি প্লট। জমিটির দাম মালিক পক্ষ থেকে নির্ধারিত দাম হচ্ছে প্রতি বিঘা জমির মূল্য ৪৫ লক্ষ টাকা উইথ মিডিয়া চার্জ। তো যাই হোক দর্শক, যাদের উঁচা জমি ১৮ বিঘা জমি বড় রাস্তার পাশে মুখ নিয়ে প্রয়োজন, যারা ক্রয় করতে আগ্রহী, আমি সম্ভবত আপনাদেরকে ভিডিওর মধ্যে এই জমির সবচাইতে নিচা জমিগুলো দেখাইছি এবং ক্লিয়ার করে দিচ্ছি যে ওইটুকু জমি প্লট থেকে ২-৩ ফিট নিচা, এটাকে নিচা বলে না, মোটামুটি এভারেজ লেভেল। এই যেদিকে সীমানা সম্পূর্ণটাই সীমানা নির্ধারণ করা, একদম পরিপাটিভাবে নির্ধারণ করা, কোনো যায় ঝামেলা নাই। কাগজপত্র ক্রয়কৃত জমি থাকার কারণে কাগজপত্র নির্ভেজাল। এবং এই যেটার পাশের প্লট সম্পূর্ণটা কলা বাগান, বুঝতেই পারতেছেন খুবই উঁচা জমি, অনেক উঁচা। এই যে আমরা জমির এক দক্ষিণ পাশের শেষ সীমানায় চলে আসছি। এদিকেও সীমানা নির্ধারণ করা অবশ্যই আছে, চেষ্টা করি দেখার জন্য। এই যে এই পর্যন্ত সীমানা, এখান থেকে আর ১০-১২ ফিট। আর ওইটা হচ্ছে অন্য প্লট, তারপর একটা হচ্ছে কলা বাগান, এটা অন্য প্লট। এই কলা বাগানগুলো অন্য প্লট, আর বাকিটা হচ্ছে এই প্লটের সীমানা।
বাকি সম্পূর্ণটাই প্লটের সীমানা। আশা করি আপনাদের পছন্দ হবে এবং দামটা অনেক সস্তা এলাকার তুলনামূলকভাবে, এবং একদম প্রপারে হওয়াতে লোহাই বাজার থেকে এই জমির দূরত্ব আনুমানিক 3 কিলো সামথিং হবে। অর্থাৎ অটো দিয়ে আসলে 20 টাকা অটো ভাড়া নেয়, অনেক কাছে, একদম রেডি প্রতিষ্ঠান করার মতো সুন্দর প্লট। যেই প্লটটা ক্রয় করতে পারবেন মাত্র ৪৫ লাখ টাকা প্রতি বিঘায়, একদম ৪৫ লাখ টাকা বিঘা। তো দর্শক, সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আমরা অ্যাসেট সেলার আপনাদের সেবায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে প্রায় 4-5 বছর যাবৎ আপনাদের সেবা দিয়ে আসছি সম্পূর্ণ বিশ্বস্ততার সহিত। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের বিশ্বাসের জায়গা ঠিক রেখে আজীবন ব্যবসা করে যেতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই জমিটি পছন্দ হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার 01712-949427 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজেই জমিটি ভিজিট করতে পারবেন এবং আরও বিস্তারিত যত ধরনের সহযোগিতা আছে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে করব। তো আশা করি জমিটি সবারই পছন্দ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।